অন্যরকম এক লঞ্চ জার্নি। তো আমরা ঈদের পর দিন চাঁদপুরে গিয়েছিলাম, আমাদের দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর। তো এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার ভিডিওটা পুরো না টেনে দেখবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে এবং অনেক কিছু ধারণা আপনাদের হবে এখান থেকে। তো আমরা প্রতি বছরই দেখা যায় ঈদের পর দিনই দেশে যাওয়া হয়, কারণ ঈদের দিন যাওয়া হয় না। আর কী কারণে যাওয়া হয় অবশ্যই আমি পরবর্তীতে ব্লগে বলবো ইনশাল্লাহ। তো ঈদের পর দিন যে এত ভিড় থাকে, কোথাও মনে এক ফোঁটা পা ফালানোরও জায়গা থাকে না, কারণ আমার মনে হয় ঈদের দিনের পর দিন মানুষ প্রচুর মানুষ দেশে যায়। তো এমন অবস্থা যে কোনো কেবিনও পাওয়া যায় না। আর এত সকালবেলা আস্তে আস্তে আমাদের আটটা বেজে গেছে, আটটার আগেই আসছি, তারপর আমরা কোনো কেবিন পাইনি, কারণ এখানে এসিওয়ালা কেবিন, স্পেশাল কেবিন সব কিছুই আছে। তারপর অনেক কষ্ট করে ছোট্ট একটা কেবিন পাইছি, যেহেতু আমরা মানুষ পাঁচ ছয়জন ছিলাম, একজন অনেক কষ্ট হয়ে গেছে, মনে হয় কোথাও এক ফোঁটা পা ফেলানোরও ঠাঁই নেই। আর এটা যখন লঞ্চটা ছেড়ে দেয় ওই মুহূর্তটা আমার খুবই ভালো লাগে। আর এই সাগর থেকে নাকি লবণ তোলা হয়, এই জন্য লবণের কারণে পানিগুলো মনে হয় ফেনা হয়ে যায়, তা আমি জানি না। আর এটা হচ্ছে অবশ্যই ঢাকা ঢাকা সদরঘাট থেকে ছাড়ার সময় এই সিনারিটা। তো এটা বুড়িগঙ্গা নদী পড়ে, এই জন্য পানিগুলো এত কালো মনে হয় পুরো বিষাক্ত পানি। আর আমরা যাওয়ার সময় প্রতি বছরই বাসা থেকে সকালে নাস্তাটা নিয়েই যাই, কারণ না নিয়ে গেলে এখানে সব কিছুই আছে কিন্তু প্রচুর দাম, আর পাঁচ ছয়জন মিলে খেতে গেলে অনেক টাকা লাগবে। আর বাসা থেকে যেহেতু নিয়ে যাই জিনিসগুলো ভালো থাকে, তো এই জন্য সবসময় রান্না করে খিচুড়ি ঈদের বাসায় থাকে অত ঝামেলা হয় না, দেখা যায় জাস্ট খিচুড়িটাই গরম গরম রান্না করে নিয়ে যাই হটপটে করে, তো খেতে সুবিধা হয়। আবার নিচ থেকে আনা। এখানে কিন্তু লঞ্চের ভিতরে আপনি সব কিছুই আছে, খাবার হোটেল হতে ওয়াশরুম সব কিছু, এবং যে বিভিন্ন ডাবলি বিভিন্ন জাতীয় খাবারগুলো লঞ্চে খেতে কিন্তু খুবই মজা লাগে। কেন জানি না, বেটারা দুই হাত চার হাত মিলিয়ে মাখায়, তারপরে ওনাদেরটাই ভালো লাগে। আমাদের নিজেরা বাসায় যখন বানাই ততক্ষণ এতটাও ভালো লাগে না। তা আমরা অনেকটা মাঝামাঝি চলে আসছি, এই জন্য পানিগুলা খুবই সুন্দর লাগতেছে আর খুবই বিশাল, মনে হচ্ছে এই নদীর শেষ কোথায় জানি না। তো এখানে বিভিন্ন টাইপের খাবার। তো আমরা আসলে তিনতলা কেবিনটা নিয়েছি, ছোট্ট একটা কেবিন কোনো মতে বসার জন্য। তো এখানে আমি নিচে যাচ্ছি, যাওয়ার সময় এখানে এমন অবস্থা যে একটু পা ফেলে যাব, তারও কোনো উপায় নাই। তো অন্যরকম এক অভিজ্ঞতা। প্রতি বছরই বলি যে এবার মনে ভিড় কম থাকবে, কিন্তু না, প্রতি বছরই এমনটা হয়। তারপরে সব ধরনের অভিজ্ঞতা থাকাই ভালো, কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। আর এখানে মামাটা শসা বিক্রি করতেছে, মনে হচ্ছে উনি পড়ে যাবে দেখে, কিন্তু ওনাদের অভ্যাস হয়ে গেছে, ওনারা কেন জানি সাইডে বসে, আমার তো দেখে ভয় লাগতেছিল।
তো এখানে সব ধরনের খাবারই সকালের নাস্তা হতে সব কিছুই পাওয়া যায় সকালবেলা। ওনারা এখানেই রান্না করে, এখানে খাওয়া দাওয়া, এটাই ওনাদের একটা দ্বিতীয় ঘর বলতে চলে। তো এখানে মিষ্টি কুমড়ো ভাজি করবে, আমি আবার দেখতেছি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা প্রতি বছর দেখা যায় আসলে এই লঞ্চ কেন জানি ভাগ্যে এটাই আমাদের সাথে মিলে যায়। তো এই লঞ্চে করেই যাই, এই জন্য এই লঞ্চের সব স্টাফও আমাদের কিছুটা পরিচিত। তো এটা হচ্ছে লঞ্চের রেস্টুরেন্ট। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, আপনার ওভেন টোভেন হতে সব কিছুই আছে, আপনার সব কিছু আছে, মুরগির মাংস হতে মাছ সব কিছু, কিন্তু অনেক প্রাইস। তো এই জন্য দেখা যায় আমাদের খাওয়ার প্রয়োজন নেই, কারণ আমাদের দেশ যেতে চাঁদপুর যেতে মাত্র তিন ঘন্টা লাগবে ইনশাল্লাহ। আমরা সকালে রওনা দিলেও দেখা যায় সাড়ে এগারোটা বারোটার ভিতরেই আমরা পৌঁছে যেতে পারি। তো আমার বোন কিন্তু খুবই খুশি থাকে লঞ্চে করে আসলে, কারণ দেখা যায় বছরে একবারই আসা হয়, এই জন্য সে খুবই খুশি। আমার কাছেও ভালো লাগে। আসলে দেশের বাড়িতে না গেলে এই ধরনের সিনারি দেখা যায় না। আর বাসেও আমাদের দেশে যাওয়া যায়, কিন্তু লঞ্চে যেতেই আমাদের ভালো লাগে, কারণ লঞ্চে অনেক কিছু আরাম, অনেক ভালো লাগে। যাওয়া আসার সিনারিটা নিচ্ছি, কারণ একদিনই আমরা গিয়ে আমাদের কাজ শেষ করে আমরা আবার সেম, কেন বললাম যে ভাগ্য এটাই আবার মিলিয়ে দেয়, আসার সময় আমাদের আবার সেম লঞ্চে করে আমরা আসছি। তো এখন একদম অন্যরকম একটা সিনারি। আসার সময় কোনো মানুষই থাকে না, মনে হচ্ছে আমাদের নিজেদেরই বাড়িঘর, অন্যরকম এক ভালো লাগা। আর বিকাল টাইম যেহেতু সূর্যটা নদীর উপর পড়ছে, দেখতেও অসাধারণ লাগতেছে। রাতের বেলার ভিউগুলো অন্যরকম এক অদ্ভুত ভালো লাগা। যারা রাতে লঞ্চে যায় তাদের কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো এখন যেহেতু বিকাল সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার ঢাকা আসতে আসতে আটটা বেজে গেছে, তো এই জন্য খুবই ভালো লাগতেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো? আল্লাহ হাফেজ।